আপনি দেখলেন যে ডাক্তারবাবুরা যারা এসেছিলেন চিকিৎসা করতে, তারা আপনাকে অনশন ডিসকন্টিনিউ করতে বললেন, আপনি কি বলবেন এই বিষয়ে?
ডাক্তারবাবু ডাক্তারবাবুর কাজ করেছে, শরীর শরীরের কাজ করছে, আমি আমার কাজ করব।
মানে আপনি রাজি নন উঠে যেতে?
না, অবশ্যই না। যতক্ষণ শরীর পারবে, যতক্ষণ এই আন্দোলনটা তো যতক্ষণ না একটা জায়গায় দাঁড়াচ্ছে ততক্ষণ আমি কি করে ছেড়ে দিতে পারি? আর যেখানে আমার হুঁশ একদম সজ্ঞানে রয়েছে সেখানে আমি কিছু মতেই এটা ছাড়তে পারি না। এবং এরকম ধরনের কিছু ঘটনা ঘটবে এ তো আমি জেনে বুঝেই অনশনে বসেছি। অনশনটা ছেলে খেলার জিনিস নয়, যে সরকার যেমন মনে করে ছেলে খেলার জিনিস, আমার কাছে সেটা ছেলে খেলা নয়, এটা শেষ অবধি আমি দেখব।
কিন্তু মেডিকেল সায়েন্স বলছে আপনাকে অনশনটা উইথড্র করলে আপনার শরীরের পক্ষে ঠিক হবে।
আমি তো শরীরকে বিপন্ন করেই এখানে এসে বসেছি।
এই যে ডাক্তারবাবুদের নির্দেশিকা যে বিলিরুবিন অনেকটা বেড়ে গেছে, সে কারণে হয়তো আপনার লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই নিয়ে আপনার কি বক্তব্য?
দেখুন, আমি যখন এখানে আমরণ অনশনে বসেছি তখন আমি জানি আমার শরীরের ক্ষতি হবে। আজকে ডাক্তারবাবুরা না বললেও এটা আমরা সবাই জানি যে আমাদের শরীরে পুষ্টি, সুস্বাস্থ্যের জন্য আমাদের খাওয়া দাওয়া প্রয়োজন আছে। তো সেই স্বাভাবিক খাওয়া দাওয়া যখন আমি বন্ধ করে দিচ্ছি, আজকে আমার বিলিরুবিন বেশি হয়েছে, কালকে হয়তো আমার সাথীদের বেশি হবে। তো এগুলো হওয়ারই আছে, এগুলো আমরা জেনে বুঝেই এই পদক্ষেপ নিয়েছি। তো এটা নিয়ে আমি একদমই চিন্তিত নই। অবশ্যই ডাক্তারবাবু তার নিজের তরফ থেকে তো চিন্তিত থাকেই, সেটা নিয়ে ওনারা সাজেশান দিয়েছেন, কিন্তু আমি এ বিষয় নিয়ে চিন্তিত নই।
তার মানে আপনি অনশন প্রত্যাহারে রাজি নন?
না।